আমার দিদার কাছেই শুনেছি। দিদারা যখন ছোট ছিল, গ্রামে তো খুব একটা দোকানপাট ছিল না, তাই পুজো পার্বণের সময় দিদার শাশুড়ি মা নাকি এই বালুশাহী মিষ্টি বানিয়ে রেখে দিত। তবে ছানা, মোয়া এসব দিয়ে না হলেও এই মিষ্টির স্বাদ কিন্তু কোনো অংশেই কম নয়। তাহলে আজকে বালুশাহী মিষ্টিটাই বানিয়ে দেখাই, তবে সেটা আমার স্টাইলে। বালুশাহী বানানোর জন্য আমাদের লাগছে 2 কাপ ময়দা, হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা, আর লাগছে 2 চামচ ঘি। এবারে এই উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ঘিটা সমস্ত ময়দাতে ইভেনলি স্প্রেড হয়ে যায়। যখন দেখবে ময়দাটা হাতে নিয়ে মুঠি করলে এভাবে দলা বেঁধে আসছে, তখন বুঝবে ময়দাতে খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দাটা যত বেশিক্ষণ ধরে মাখবে ডোটা ততটা বেশি স্মুথ হবে। তবে ময়দার ডোটা খুব বেশি নরম করে মাখা যাবে না, আবার খুব বেশি শক্তও করা যাবে না। এবারে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর ময়দার সম্পূর্ণ ডোটাই সামান্য একটু বেলে নিতে হবে। তারপর দুই সাইড থেকে মাঝ বরাবর কেটে 4 ভাগ করে নিয়ে একটা ভাগের ওপর আর একটা করে ভাগ সাজিয়ে আবারও একটা গোটা ডো বানিয়ে নিতে হবে। আর এই প্রসেসটাই 3 থেকে 4 বার করে নিতে হবে। তারপরে এই ময়দার ডোটাকে দুটো ভাগ করে একটা ভাগ সরিয়ে রেখে আর একটা অংশকে হাতের সাহায্যে এভাবে লম্বাটে করে নিতে হবে। তারপর এখান থেকে চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবারে এই এক একটা টুকরো নিয়ে হাতের সাহায্যে গোল করে তারপর প্রেস করে করে একটু বড় করে নিতে হবে। এবারে চাকুর সাহায্যে চারিধারটা সামান্য কেটে নিতে হবে।
তারপর এভাবে কেটে নেওয়া পাপড়িগুলোর দুই ধারটা জুড়ে দিয়ে এভাবে সুন্দর ফুলের মতো ডিজাইনের বালুশাহিগুলো বানিয়ে নিতে হবে। ভিডিওটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে কিভাবে মিষ্টির শেপগুলো দেওয়া হয়েছে, তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না। অ্যাকচুয়ালি বালুশাহী মিষ্টিগুলো কিন্তু দেখতে এরকম হয় না, তবে আমি তো আগেই বলে দিয়েছি আমি আমার নিজের স্টাইলেই মিষ্টিগুলো বানাবো। মিষ্টিগুলো ভাজার জন্য রিফাইন অয়েল ইউজ করলেই সব থেকে ভালো হয়। মিষ্টিগুলো আমাদের ডুবো তেলে ভেজে নিতে হবে, তাই তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবারে একদম হালকা গরম অবস্থাতেই বালুশাহিগুলো তেলের মধ্যে একে একে ছেড়ে দিতে হবে আর একদম লো হিটেই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো সম্পূর্ণ ভাজা হতে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো লাগবে। এদিকে মিষ্টিগুলো ভাজা হতে হতে চিনির সেরাটা বানিয়ে নিতে হবে। তার জন্য যে কাপের মাপে ময়দা নিয়েছিলাম সেই কাপের মাপ করেই 1 কাপ চিনি আর 1 কাপের একটু কম জল দিয়ে দিতে হবে। আর দুটো এলাচকেও ফাটিয়ে দিয়ে সেরাটা একবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মিষ্টিগুলো দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলোকেই একই রকমভাবে ভেজে নিতে হবে। এদিকে মিষ্টিগুলোও কিন্তু ভাজা কমপ্লিট। ওদিকে চিনির সেরাটাও রেডি হয়ে গেছে। এবারে গরম সেরাটা ডিরেক্ট মিষ্টিগুলোর মধ্যে ঢেলে দেব। তোমরা চাইলে সেরার মধ্যেই মিষ্টিগুলো 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে তুলে নিতে পারো। যেহেতু এখানে সেরাটা মিষ্টির মধ্যে দেওয়া হয়েছে, তাই 10 মিনিট পরে আবারও একবার এভাবে ঝাঁকিয়ে দিতে হবে, যাতে নিচের মিষ্টিগুলো ওপরে আর ওপরের মিষ্টিগুলো নিচে চলে যায়। তাহলে মিষ্টির মধ্যে খুব ভালোভাবে সেরাটা ঢুকবে। এভাবে 2-3 বার করার পর আধ ঘন্টা রেস্টে রাখলে বালুশাহী মিষ্টি একদম রেডি। আমার মতো করে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খুব চটজলদিও বানানো হয়ে যায়। 15 থেকে 20 দিন মিষ্টিগুলো অনায়াসে স্টোর করে রাখতে পারবে। আর অযাচিতভাবে যদি কোনো গেস্ট বাড়িতে চলেও আসে তাহলেও কিন্তু এই মিষ্টিগুলো নির্দ্বিধায় পরিবেশন করতে পারবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সাথে থেকো। আজ আসি, টাটা।